তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো যে পানীয় জলটা আলটিমেটলি কী জিনিস, হান্ড্রেড পার্সেন্ট হরমোন ব্যালেন্স করে। হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে তোমাদেরকে একটা ইনফরমেশন দেবো। মানে ব্যাপার হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞেস করে, মানে আমি জিমে গেলেও জিজ্ঞেস করে বা জিমের বাইরেও অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকে। যেহেতু এখন জিমে আছে তো জিমের ব্যাপারটা নিয়ে কথা বলাটাই বাঞ্ছনীয় মনে করছি। ঘটনা হচ্ছে আমি যখন ওয়ার্কআউট করি, আজকে লেগ ডে ছিল, লেগের ওই যে লেগ প্রেসের যে ওয়েটগুলো লাগানো আছে দুশো পাঁচ কেজি ওয়েট লাগানো আছে, তো দুশো পাঁচ কেজি দিয়ে আজকে লেগ প্রেস মারলাম। সো তারপরে মানে ওয়ার্কআউটের মাঝে মাঝে আমি এই বোতলে করে পানীয় জল খাই। সো অনেকে আমাকে প্রশ্ন করে যে এই পানীয় জলটা আলটিমেটলি কী জিনিস, তুমি কি ভিজিয়ে খাও? সো আমি তাদেরকে বলবো যে এটা বিশেষ কিছু জিনিস নয়, যদিও মানে একটু অন্যরকম জিনিস, তারপরেও খুব সস্তার মধ্যে তোমরা পেয়ে যাবে, যেটার নাম হলো পিওর তুলসী। সো এই তুলসী কোথায় পাওয়া যায়? এই তুলসীটা পাওয়া যায় herbal health marketing private limited. So আমি যেহেতু ওই কোম্পানির একজন সদস্য, তো সেহেতু আমি ওটা খাই। তো এটা খাওয়াতে আমার কি কি হয়, তোমরা যে দেখতে পাচ্ছ যে এই ঘাম, ঠিক আছে, এই যে ঘামগুলো দেখতে পাচ্ছ, এই ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে যে ঘামগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই ঘামগুলো কিন্তু ওয়ার্কআউট যেমন করছি ঠিক আছে, কিন্তু ওর যে কারিশমা, তার সাথে সাথে কারিশমা আর একটা রয়েছে, সেটা হচ্ছে তুলসীর। যে তুলসীর কারণে, তুলসী পান করাতে আমার কি হচ্ছে, আমার যে শরীরের ভিতরে যে টক্সিন, সেই টক্সিনগুলো বার হয়ে যাচ্ছে। সো এটা আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন। সো ওর দাম বেশি নয়, তিনশো কুড়ি টাকা মাত্র। সো ওটা নিয়ে তো তোমরা যদি একটা তুলসী নিয়ে ইউজ করা শুরু করো, মোটামুটি একটা তুলসীতে মিনিমাম তিন মাস চলে যাবে। সো আমি এখানে এই যে দেড় লিটার জার দেখতে পাচ্ছ, এই দেড় লিটার জারের মধ্যে আমি ছয় থেকে সাত ফোঁটা এর মধ্যে দিয়ে দিই। দেওয়ার পরে কিন্তু আমি মানে যতক্ষণ ওয়ার্কআউট করি এই দেড় লিটার পানীয় জল কিন্তু আমার লেগে যায়। মিনিমাম আমি ঘন্টা দুই আড়াই আমি ওয়ার্কআউট করি। সো তোমরা যদি এরকম ওয়ার্কআউট করো বা হার্ড ওয়ার্কিং করো বা কোনো অফিস আদালতে কাজ বাজ করো, তাহলে অবশ্যই তোমরা তোমাদের বোতলের মধ্যে এই তুলসী দু চার ফোঁটা দিয়ে মোটামুটি সারা দিন যতক্ষণ তোমরা অফিসে থাকবে বা বিভিন্ন কাজকর্মের মধ্যে থাকবে, মাঝে মাঝে পানীয় জল পান করলে তাতে কী হবে, তোমাদের শরীরের টক্সিনগুলো বার হয়ে যায়। সবথেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে আমাদের ওয়ার্কআউটের ক্ষেত্রে হরমোন ব্যালেন্সটা খুব প্রয়োজন। আর এই তুলসীতে হান্ড্রেড পার্সেন্ট হরমোন ব্যালেন্স করে, তো যার ফলে আমি এটা খাই, কিন্তু এর বেনিফিট খুব ভালো। তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। সো thank you. যদি তোমরা কেউ এটাকে পারচেস করতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভারতবর্ষের যে কোনো জায়গায় আমরা কোরিয়ার করে পাঠিয়ে দেবো। সো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।